রাশিয়ার মতো একটি পাওয়ারফুল দেশকে ইকোনমিক্যালি স্যাংশন লাগিয়ে ভারতকে এক্সপোজ শব্দটি ব্যবহার করে অপমান করেছে ডোনাল্ড ট্রাম্প।
Because somebody's finally exposing them for
তবে ভারতবর্ষে আইফোন কি করছে? ফেসবুক, মাইক্রোসফট, ম্যাকডোনাল্ডস, জিওপলিটিক্যালি জ্ঞান তার খুব কম আছে। ভারতের চীনের সঙ্গে কোনো প্রবলেম নেই। দু হাজার চব্বিশে তেইশে নভেম্বর Brick summit হয়, সেখানে গিয়ে কিন্তু এই তিনটি দেশ রাশিয়া, চীন, ভারত আমেরিকার এগেনস্টে, আমেরিকার ডলারের এগেনস্টে নতুন কারেন্সি নিয়ে চিন্তা ভাবনা করেছিল। ব্রিক্সের যে লবি, ব্রিক্সের এই বৃহৎ তিনটি দেশের যে লবি, তারা সকলে মিলে সমর্থন জানিয়েছিল ডলারের এগেনস্টে নতুন একটি কারেন্সি নিয়ে আসে। কখনো ন্যাটোকে তিরস্কার, কখনো ইউক্রেনের জেলেনস্কিকে অপমান, আবার কখনো রাশিয়ার মতো একটি পাওয়ারফুল দেশকে ইকোনমিক্যালি স্যাংশন লাগিয়ে একের পর এক তুঘলকি সিদ্ধান্ত নিয়ে চলেছে ডোনাল্ড ট্রাম্প। রিসেন্টলি ভারতকে এক্সপোজ শব্দটি ব্যবহার করে অপমান করেছে ডোনাল্ড ট্রাম্প। ঠিক কি বলেছে এক্সপোজ শব্দটি ব্যবহার করে, আসুন ভিডিওটিতে দেখি।
India charges us massive tariffs, massive. You can't even sell anything into India. It's almost, it's almost restrictive. They, it is restrictive. You know, we do very little business inside. Uh, they've agreed, by the way, they want to cut their tariffs way down now because somebody's finally exposing them for what they've done.
ভিডিওটিতে দেখলেন এক্সপোজ শব্দটি ব্যবহার করে ডোনাল্ড ট্রাম্প বলছে ভারত নাকি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আমেরিকান গুডস মানে আমেরিকান দ্রব্যগুলির উপরে শুল্ক চাপিয়ে দিত, আর তিনি এক্সপোজ করেছেন বলে ভারতবর্ষ এখন সেই শুল্ক কমিয়ে দিয়েছে, আর ভারতবর্ষে আমেরিকান পণ্য বিক্রি করা যায় না। তবে ভারতবর্ষে আইফোন কি করছে? ফেসবুক, মাইক্রোসফট, ম্যাকডোনাল্ডস, এরা তো সব আমেরিকান দ্রব্য, তারা ভারতে কিভাবে ব্যবসা করছে? ভারত নাকি তাদের উপরে অধিক হারে শুল্ক চাপিয়ে দিত, আর সেই ডোনাল্ড ট্রাম্প নায়কের মতো তিনি বলছেন আমি এক্সপোজ করেছি তাই ভারত কমিয়েছে। আসলে জিওপলিটিক্যালি জ্ঞান তার খুব কম আছে। জিওপলিটিক্সে কোনো শব্দকে ব্যবহার করবার আগে, কোনো শব্দকে চয়ন করবার আগে দশবার ভাবতে হয় যাতে শত্রু দেশ সেই শব্দটিকে অ্যাবিউজ করতে না পারে। যেমন চীন করে দিল, চীনের গ্লোবাল টাইমস ভারতকে নিয়ে কি লিখে দিল, ড্রাগন আর এলিফেন্ট তারা একসঙ্গে নাচবে, তারা একসঙ্গে পথ চলতে চায়। এই যে এক্সপোজ শব্দের দ্বারা আমেরিকাকে বাইরে বের করে দিতে চাচ্ছে চীন। চীন কখনোই চায় না ভারত আর আমেরিকার বন্ধুত্ব হোক, যেমন ঠিক আমেরিকা চায় না। তাহলে আমেরিকা যদি না চায় তার ঔদ্ধত্য কমাতে হবে। এই ঔদ্ধত্যের জন্য করোনাকালে Hydroxi chloroquin নামক এক প্রকার অ্যান্টিবায়োটিক আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে চেয়েছিল, ইভেন থ্রেট দিয়েছিল রীতিমতো, ভারত যদি সেই ওষুধ না পাঠায় তবে রিটেলিয়েশন হতে পারে। এটা কোন ধরনের স্টাইল জিওপলিটিক্সে? আমেরিকা ভুলে গেছে, আমেরিকা ভুলে গেছে দক্ষিণ এশিয়াতে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চীন। শুধুমাত্র দক্ষিণ এশিয়াতে না, বিশ্বের এমন কিছু দ্রব্য, খনিজ দ্রব্য চীনের কাছে আছে, একমাত্র একচেটিয়া বাজার করছে চীন। সুপার পাওয়ার চীনকে যদি বিট করতে হয় তাহলে সাউথ ইস্ট এশিয়াতে তার প্রতিদ্বন্দ্বী ভারতকে সঙ্গে নিতে হবে, ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। কিন্তু এত ঔদ্ধত্য আর অহংকার নিয়ে কারোর সঙ্গে বন্ধুত্ব করা যায় না।
চীন কখনোই চায় না ভারত আর আমেরিকার বন্ধুত্ব হোক। আসলে চীন আর ভারতের মধ্যে কোনো সমস্যা নেই। চীন আর ভারতের মধ্যে প্রতি বছর হিউজ পরিমাণ বিজনেস হয়, ট্রেড হয়। দু হাজার তেইশের রেকর্ড অনুযায়ী প্রায় একশো পনেরো বিলিয়ন ডলার। এত হিউজ পরিমাণ এই ট্রেড চীন কখনোই চাইবে না সেটা আমেরিকাতে চলে যাক। চীন আর ভারতের যদি বিবাদ থাকে শুধুমাত্র তাদের বর্ডার ডিসপুট, আর কিছুই না, তবে এই বিদেশমন্ত্রী দুই দেশের, চীনের বিদেশমন্ত্রী ভারতের বিদেশমন্ত্রী, তারা পাকিস্তানে বসে বাহান্ন মিনিট, বলেছিলাম আমি, আমার ভিডিওগুলিতে আছে দেখে নেবেন, বাহান্ন মিনিট তাদের মধ্যে কথাবার্তা হয়, আলোচনা হয় তাদের এই যে সীমানা বর্ডার ডিসপুট সেটাকে মিটিয়ে নেওয়ার জন্য। আর ভারতও চায়, ভারতও চায় এই আকসাই চীন হোক বা অরুণাচল প্রদেশ হোক, যে ডিসপুট এলাকাগুলো সেটা চীন সামনাসামনি বসুক, মিটিয়ে দিক। তবে ভারতের চীনের সঙ্গে কোনো প্রবলেম নেই। আর ভারত আর চীনের সঙ্গে এই প্রবলেম মেটাতে রাশিয়া অনেক আগে থেকে হাত বাড়িয়ে আছে। দু হাজার চব্বিশের তেইশে নভেম্বর দু হাজার চব্বিশের তেইশে নভেম্বর Brick summit হয়, সেখানে গিয়ে কিন্তু এই তিনটি দেশ রাশিয়া, চীন, ভারত আমেরিকার এগেনস্টে, আমেরিকার ডলারের এগেনস্টে নতুন কারেন্সি নিয়ে চিন্তা ভাবনা করেছিল। তবে এই ওয়ার্ল্ড অর্ডারগুলো এই তিনটি দেশ ভেবেছিল ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পর হয়তো সেই কারেন্সির আর প্রয়োজন হবে না। তবে ডোনাল্ড ট্রাম্প অনেকটা লিবারেল, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ততটা ভয়ের কিছু ছিল না এই রাশিয়া, আমেরিকা, চীনের, তাই কারেন্সি কিছুটা ধামাচাপা পড়ে গিয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বর্তমান যে অহংকারমূলক আচরণ, রাশিয়াকে ব্যান করা, চীনের উপরে ট্যারিফ লাগানো, ভারতকে এক্সপোজ করা, এইসব শব্দের দ্বারা হয়তো নতুন করে আবার ওই কারেন্সির জন্ম দিতে পারে এই দেশগুলি, ব্রিক্সের সেই দেশগুলি। আর ব্রিক্সের যে লবি, ব্রিক্সের এই বৃহৎ তিনটি দেশের যে লবি, তারা সকলে মিলে সমর্থন জানিয়েছিল ডলারের এগেনস্টে নতুন একটি কারেন্সি নিয়ে আসার জন্য। আপনাদের কি মনে হয় ডলারকে বিট করবার মতো কারেন্সি কি আদৌ সম্ভব? কমেন্ট বক্সে জানান। জয় হিন্দ।